নমস্কার বন্ধুরা, হালকা হালকা শীত পড়ার সাথে সাথে বাজারে নতুন ফুলকপি ওঠা শুরু করেছে। তো আজকে ভাবলাম সেই নতুন ফুলকপি আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো একদম মুখে লেগে থাকার মতন আলু fulkopir rosha। যদিও রেসিপিটা খুবই সাধারণ, একদমই ঘরোয়া একটা রান্না, প্রায় সবার বাড়িতে এটা হয়। তবে আমি কি করে নিরামিষভাবে আলু fulkopir rosha রান্না করি সেটাই থাকছে আজকের পর্বে। রান্নাটা করার জন্য প্রথমে ফুলকপিটাকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ খানিকটা জল গরম করে নিয়ে জলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে মাঝারি পিস করে কেটে রাখা ফুলকপি। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দুই তিন মিনিটের জন্য ফুলকপিটাকে একটু ফুটিয়ে নেব, যাতে করে ফুলকপিটা একটু হালকা করে ভাপানো হয়ে যায়। ফুলকপি কিন্তু সেদ্ধ করবো না, একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি, এতে করে ফুলকপির কাঁচা গন্ধটাও চলে যাবে আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেগুলোও নষ্ট হয়ে যাবে। তো ফুলকপি এখানে আমি ভাপিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ফুলকপিটাকে তুলে রাখলাম। কড়াই বসিয়ে কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে প্রথমে ডুমো ডুমো পিস করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। তিনটে মাঝারি সাইজের আলু এখানে আমি কেটে নিয়েছিলাম। তো মাঝারি আছে, একটু ঢাকা দিয়ে দিয়ে সুন্দর লালচে রং আসা পর্যন্ত আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু সময় নিয়ে ভাজবো। আলু ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলা তৈরি করব। তো মশলার জন্য এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা টমেটো, এক ইঞ্চি আদার টুকরো আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। মশলা রেডি করতে করতে আলুটাও দেখুন সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। আলুটাকে ঠিক এরকমভাবে ভেজে নেবেন, তাহলে আলু কিন্তু একদম ভেতর থেকে মোমের মতন নরম হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এই তেলটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য পরিমাণে একটুখানি হিং। হিং দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো হয়। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে। মিক্সির জার ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো, যাতে করে গ্যাসটা নোংরা না হয়। মশলাটা কিন্তু খুব ছিটবে, সেজন্য ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষতে থাকুক, এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ করে ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য দিয়েছি, ঝালের জন্য কিন্তু আমরা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আর হলুদ এক চামচ। এসব কিছুকে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখছি, যাতে করে গুঁড়ো মশলাগুলো একটু নরম হয়ে যায়, একটু ফুলে ওঠে। তো গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। এদিকে দেখুন এই মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। মিডিয়াম আছে, একটু ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি তিন চার মিনিটের জন্য খুব ভালো করে মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। বাটিটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে মশলাটাকে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু ততই ভালো হবে আর রঙটাও খুব ভালো হবে। তো এখানে আমি মশলাটাকে দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। ফুলকপি যেহেতু ভাজিনি সেজন্য মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম।
সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ফুলকপিটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এতে করে কিন্তু রান্নার টেস্ট দারুণ হবে আর ফুলকপি যে ভাজা হয়নি সেটাও কিন্তু বোঝা যাবে না। ফুলকপি ভাজতে প্রচুর তেল লাগে, তো আপনারা যদি একটু অল্প তেলে রান্নাটা করতে চান তাহলে ফুলকপিটা ভাজবেন না, এরকমভাবে মশলার সাথে খুব ভালো করে একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। দেখবেন বুঝতেই পারবেন না যে ফুলকপি ভাজা হয়নি, খেতে অসাধারণ লাগে। তো ফুলকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এবার ফুলকপির সাথে আলুটাকেও সুন্দর করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ একদম কমিয়ে কমিয়ে আরও তিন চার মিনিটের জন্য আলু আর ফুলকপি একসাথে আমি কষিয়ে নিয়েছি। মোটামুটি সাত আট মিনিট সময়ের জন্য ফুলকপিটাকে ভালো করে আমি কষিয়েছি। তো সব কিছু এখানে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ মতন গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরেই দেবেন। আর এটা যেহেতু রসা একটু ঝোল ঝোল থাকবে সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর আমি এখানে আমি নুন টেস্ট করে দেখেছি, নুন আমার কম লাগছে, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। আলু আর ফুলকপি সেদ্ধ হতে থাকুক। এদিকে একটা প্যান গরম করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, হাফ চামচ মতন গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে। মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য মশলাটাকে একটু হালকা করে গরম করে নিচ্ছি। মশলা যাতে বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো একটু হালকা করে গরম করে নিয়েছি মশলাটাকে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এর একটা পাউডার তৈরি করে নেব। ভাজা মশলা দিয়ে রেসিপিটা করে দেখবেন খেতে অসাধারণ লাগবে। এদিকে দেখুন পাঁচ সাত মিনিট হয়ে গেছে, মিডিয়াম আঁচে ঢাকা দেওয়া ছিল। এরই মধ্যে কিন্তু আলু আর ফুলকপি খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ অনেকটা টেনে এসেছে। এটুকু ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এতটা ঝোল থাকবে না, বেশ অনেকটা ঝোল টেনে আসবে। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার ভাজা মশলাটা থেকে অল্প একটু মশলা এখানে আমি দিয়ে দিলাম, মানে হাফ চামচ মতন মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সময় কিন্তু এক চামচ ঘিও দিতে পারেন, তবে আজকে এখানে আমি আর ঘিয়ের ব্যবহার করছি না। তো ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু এক মিনিট ফুটিয়ে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপির রসা। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।